নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। এই সপ্তাহটা কিন্তু খুব ভাইটাল, কেননা এই সপ্তাহে কিন্তু পঞ্চগ্রহী যোগ তৈরি হচ্ছে। কোনো কোনো জায়গায় আমি বলছি ষষ্ঠগ্রহী, আবার কোনো কোনো সপ্তগ্রহীও বলছি। কেননা পঞ্চগ্রহী যোগটা আপনার আলোচনা করেছি আমার শনির ট্রানজিটে বা আগের সপ্তাহেও আলোচনা করেছি আমি। এই সপ্তাহটা হচ্ছে শুরু হচ্ছে আপনার থার্টি ফার্স্ট মার্চ থেকে, থার্টি ফার্স্ট মার্চ থেকে ভালো করে শুনবেন, সিক্স এপ্রিল পর্যন্ত, অর্থাৎ মার্চ মাসে আপনার শেষ দিন থেকে সিক্স এপ্রিল পর্যন্ত। এই সপ্তাহে কিন্তু আবার আপনার নবরাত্রি পড়ছে, এই সপ্তাহে কিন্তু নবরাত্রি কন্টিনিউ থাকছে, সেটা নিয়ে আমি প্রোগ্রাম আপনাদের কম বেশি দিয়েছি। আবার এই থার্টি ফার্স্ট মার্চ অর্থাৎ উনত্রিশ তারিখে কিন্তু আপনার সূর্যগ্রহণ থাকে, তার এফেক্টটাও কিন্তু আপনারা এই সপ্তাহে কিছু কিছু রাশির জন্য এফেক্ট হবে, কিন্তু সূর্যগ্রহণ দৃশ্যমান নয়, যেটা আমি আগের প্রোগ্রামে বলেছি। কিন্তু এই যে থার্টি ফার্স্ট মার্চ থেকে সিক্স এপ্রিল, এই যে সারাটা সপ্তাহ বারো রাশি কেমন যাবে, এগুলো কিন্তু এফেক্ট হবে। এই যে নবগ্রহ নবরাত্রি হচ্ছে, পঞ্চগ্রহী যোগ তৈরি হয়েছে মীন রাশিতে, কোন কোন রাশির উপর একাধিক রাশির উপর ভালো প্রভাব পড়ে, একাধিক রাশি একটু সতর্ক থাকতে হবে। আবার সাড়ে সাতির ফার্স্ট স্টেজ আপনার এদিকে হচ্ছে ঢাইয়া শুরু হচ্ছে, এগুলো আলোচনা আপনি করেছি, কিন্তু সেটা যেহেতু সপ্তাহ শুরু হচ্ছে সেটার এফেক্টে কিন্তু আপনাদের ভালো মন্দ এফেক্টটা পড়বে। আপনার ভয় কোনোটারই পাবেন না, এটা আপনাদের কাছে আমি হামলি রিকোয়েস্ট করছি, ভয় পাবেন না। কেন ভয় পাবেন না? সাড়ে সাতি ঢাইয়া মানেই যে আপনি যেন মানে সেই রব উঠে গেল সব শেষ হয়ে যাবে, একদম নয়। কেন আদার্স যে আটটা গ্রহ রয়েছে, সে আটটা গ্রহ ট্রানজিটটা কিন্তু বিশাল ভাইটাল প্রত্যেকটা রাশি লগ্নের ক্ষেত্রে, আপনার ক্ষেত্রেও সেটা প্রযোজ্য। চলুন তাহলে জেনে নিই এই যে সামনের সপ্তাহ অর্থাৎ thirty first March to six April আপনার কেমন যাবে, সুতরাং এটা নিয়ে আলোচনার বিষয়বস্তু। আর যদি মনে করেন প্রোগ্রাম ভালো লাগে তাহলে আমার Dig Darsan চ্যানেলের সাথে জুড়ে থাকতে চান, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন, যতবার লোকে শেয়ার করবেন। আর আমার সাথে যোগাযোগ করতে হলে eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero. অনেকেই বলছেন দাদা আপনার সাথে চেম্বারে না দেখা করে অনলাইনে, অবশ্যই অনলাইনে কনসালটেশন নিতে পারবেন। কেননা আমার ফোনপে বলুন বা অ্যাকাউন্ট পে সব রকম সিস্টেমই আছে, আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে এই সিস্টেমটা অ্যাপ্লাই করতে পারেন, আপনি বিদেশ থেকে অ্যাপ্লাই করতে পারেন, এবং আপনি অনলাইনে আপনি এই প্রেডিকশন নেওয়ার পর আপনি রেমেডির জন্য আপনি কিন্তু কুরিয়ারে সেই সার্ভিসটা আমার থেকে পাবেন। আর যদি চেম্বারে আসতে চান, মোটামুটি কিছু চেম্বার সবসময় অন রয়েছে, আর আমার যে নিজস্ব চেম্বার সিটির মোড়, সেটাকে কিন্তু আমাকে দু তিন দিন আগে বুকিংটা করে নিতে হবে। কেননা এটা মোটামুটি আমার, আমি খুব নমিনাল লোক দেখি, নমিনাল ক্লায়েন্ট দেখি, টাইম লাগে আমার দেখতে, তার জন্য আপনাকে যেদিন বুকিং সেদিন আপনি পাবেন না, অর্থাৎ যেদিন আপনি চিন্তা করেন এই দিন যাবো তার দুদিন আগে আপনি বুকিংটা করে নেবেন। এই হলো আমার আলোচনা। এবার চলুন তাহলে জেনে আপনার রাশি কি বলছে সারাটা সপ্তাহ।
মকর রাশি, মকর রাশি কিন্তু আপনার যেহেতু সাড়ে সাতি মুক্ত হচ্ছে, আপনি কিন্তু অনেক ধার্মিক হবেন, আপনি পূজা পাঠ করবেন, আপনার যে সন্তান থেকে থেকে সন্তান কাছে সন্তানের কোনো গুড নিউজ আপনি পাবেন এবং নতুন কোনো অপরচুনিটি, নতুন কোনো সুযোগ, বিশেষ করে কর্ম বলুন, ব্যবসা বলুন, প্রফেশনের ক্ষেত্রে বলুন, নতুন কোনো সুযোগ আসবে। দীর্ঘদিন ধরে যে কাজ আপনি আশা করছেন সেই কাজ হয়তো কমপ্লিট হবে, বাড়িটা কেনা বেচা, বাড়িটা বিক্রি করার ব্যাপার, সময় ভালো কোনো পার্টি পেয়ে গেলেন, ভালো দামে আপনি বিক্রি করতে পারবেন। চাকরি যারা ভালো পদলাভ হবে, সন্তান বলুন, ফ্যামিলির প্রতি কিন্তু আপনি অনেক বেশি আপনি কনসেন্ট্রেশন করতে পারেন, অনেক বেশি ধ্যান দেবেন তাদের প্রতি, আপনার কি তাদের চাহিদা সেগুলো পূরণ করার চেষ্টা করবেন। আপনার শরীর স্বাস্থ্য ঠিক থাকবে, কনফিডেন্স থাকবে, কিন্তু ব্যাক পেন একটু আপনাকে কষ্ট দেবে, ব্যাক অর্থাৎ কোমরের কোনো যন্ত্রণা আপনাকে কিন্তু কষ্ট দেবে। পূজা পাঠের মধ্যে আপনি ইন্টারেস্ট হবে, আপনার অর্থ আসবে যেমন খরচ হবে এই সপ্তাহে, এই সপ্তাহে কিন্তু অর্থ আসবে কিন্তু আপনি কিন্তু খরচ হবে। বিশেষ করে বাবা মার পিছনে সরকারি কোনো কাজে আপনার কিন্তু এই সপ্তাহে খরচ হবে। বাবা মার শরীর নিয়ে, বাবা মার হেলথ ডিস্টার্ব, কোনো টেস্ট করানোর জন্য ডাক্তারে নিয়ে যাওয়া, এই পিছনে খরচ হবে, সরকারি কোনো কাজে খরচ হবে, অর্থাৎ এগুলো কিন্তু আপনাকে একটু মেনে নিতে হবে, অধৈর্য হবেন, অস্থির হবেন না। এবং আপনার নিজের শরীরটা নিয়েও কোনো কারণে ডাক্তার হসপিটালে যেতে হতে পারে। আপনি যদি কোনো ক্রিয়েটিভ লাইনের সাথে জড়িত, বিশেষ করে আপনি সঙ্গীত জগতে থাকেন, অ্যাক্টার হন, অভিনেতা হন, তাহলে আপনার কিন্তু এই সপ্তাহে যথেষ্ট ভালো দেখে, আপনার কোনো নতুন ডিল, নতুন কোনো যোগাযোগ, নতুন কোনো গুড নিউজ আপনি পাবেন। পার্টনার আপনার জন্য যথেষ্ট কি বলবো সাপোর্ট করবে পার্টনার আপনাকে, আপনার পার্টনারের জন্য কিন্তু আপনার এই সপ্তাহটা যথেষ্ট ভালো লাগে। পার্টনার যদি কোনো কর্মের সাথে জড়িত, কোনো অফিসে, সেখানে তাকে তার নামটা সিলেক্ট হবে, অর্থাৎ পার্টনার এই সপ্তাহে যথেষ্ট ভালো, তার পদলাভ হবে এবং পার্টনার প্রমোশন হবে, বড় কোনো ডিল, বড় কোনো সেল, বড় কোনো যোগাযোগ আছে পার্টনারের, এবং আপনাদের মধ্যে রিলেশন যথেষ্ট ভালো হবে, বন্ডিং যথেষ্ট ভালো, মানে বিগত সপ্তাহে যে ডিস্টার্ব চলছে সেগুলো কেটে যাবে। উভয় উভয়কে কোনো হয়তো গুড নিউজ বা কোনো সারপ্রাইজ গিফট দিতে পারেন এবং একসাথে কোথাও ঘুরতে সেখানে একসাথে সময় কাটানেন, পূজা পাঠ হবে, দান ধ্যান করবেন, অবশ্যই একসাথে দেখালেও অনেকটা আপনার সময় কাটান, যে একটা আপনাদের মধ্যে একটা ডিস্টেন্স তৈরি হয় সেটা অনেকটাই আপনি কাটিয়ে উঠতে পারবেন। ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে যত পারবেন লোকের সাথে শেয়ার করবেন। আর যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করবেন অবশ্যই বুকিং ফোন করবেন। নমস্কার, ভালো থাকুন।